বিশেষ সুবিধায় সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে পনেরোশো টাকা, এমনটি জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টর মোহাম্মদ সালাউদ্দিন আহমেদ। তো চলুন আমরা দেখে নিই সেই সরকারি চাকরিজীবীদের জন্য বিশেষ সুবিধা কিছুটা বাড়ছে। নতুন সিদ্ধান্ত অনুসারে বিশেষ সুবিধা সরকারি চাকরিজীবীদের বেতন বাড়বে কমপক্ষে এক হাজার পাঁচশত টাকা, অবসরভোগীদের সাতশো পঞ্চাশ টাকা। অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদ বাজেট ঘোষণার পর এমনটাই জানিয়েছেন। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং একটা লাইক ও কমেন্ট করে জানিয়ে দিন আপনার মতামত।